টানা এগারো দিন ধরে ইসরায়েল আর ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন তুঙ্গে। এর মধ্যেই যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েছে। গত শনিবার রাতে মার্কিন বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, আর এর সরাসরি প্রভাব পড়েছে বিশ্ববাজারে। হামলার পর পরে যুক্তরাষ্ট্রের শেয়ারবাজারে তেলের ফিউচার দাম বেড়েছে, সেই সঙ্গে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে হু হু করে। বিবিসি রিপোর্ট বলছে, ব্রেন্ট তেলের দাম তিন দশমিক দুই পার্সেন্ট বেড়ে ব্যারেল প্রতি চুয়াত্তর দশমিক পাঁচ নয় ডলার হয়েছে, আর মার্কিন তেলের দাম বেড়েছে তিন দশমিক ছয় পার্সেন্ট। এই অস্থিরতার মধ্যেই ডলারের মানও বেড়েছে। বিশ্ব সংকটে ডলারের কদর বাড়লেও ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির কারণে এর স্থায়িত্ব নিয়ে সংশয় আছে। অন্যদিকে গতকালই ইরানের পার্লামেন্টে বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। এই প্রণালী বন্ধ থাকলে বিশ্ববাজারে তার বড় প্রভাব পড়বে, কারণ বিশ্বের মোট তেলের প্রায় এক পঞ্চমাংশ এই পথ দিয়েই পরিবহন হয়। এই সংঘাতের শেষ কোথায় আর এর প্রভাব বিশ্ব অর্থনীতিতে কতটা পড়বে, সেটাই এখন দেখার বিষয়।